নমস্কার বন্ধুরা, অপু রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি নিয়ে এসে গেছি শীতকালীন সবজির একটা তরকারি, বলে মিক্স সবজি। কী কী সবজি ব্যবহার করেছি, শীতেই তো রকমের সবজি পাওয়া যায়, সেই সবজির টেস্টই আলাদা, টাটকা ফ্রেশ একদম সবজি পাওয়া যায়। তার মধ্যে তো ফুলকপি রানি আছেই, তাতে আছে পেঁয়াজকলি, শিম, বেগুন আর আলু দিয়ে একটা ছোট ছোট চিংড়িও পেয়েছিলাম হাতের কাছে, সেই চিংড়ি দিয়ে একদম একটা মিক্স সবজি বানিয়ে নিয়েছি। গরম গরম ধোঁয়া ওটা ভাতে জাস্ট জমে যাবে বন্ধুরা। আপনারা তো নিশ্চয়ই এই সবজিগুলো চেনেনই, আর এইভাবে আপনারাও নিশ্চয়ই রান্না করেন। আমি যেভাবে করি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন একদম টাটকা ফ্রেশ ফুলকপি, বেগুন আর শিম আর হচ্ছে পেঁয়াজকলি আর অল্প একটু চিংড়ি ছোটো পেয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এবার চিংড়িগুলো ভাজা ভাজা করে নেব। এই মিক্স সবজির মধ্যে অল্প একটু চিংড়ি বা চুনো মাছ পড়লে না দারুণ স্বাদ বেড়ে যায় বন্ধুরা। দেখুন এই মাছ ভেজে নিয়ে তুলে রাখবো, খুব বেশি লাল লাল করবো না। আর ওই তেলেতেই ফুলকপিগুলো ভেজে নেব। বন্ধুরা অবশ্যই জানেন ফুলকপি ভাজতে পরিমাণ মতো তেল লাগেই, আর শীতের সবজিতে না একটু তেল লাগে, তাই তেলটা একটু পরিমাণে বেশিই দিতে হবে। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম শিম আর পেঁয়াজ কলি, একদম ভালো করে ভেজে নেব। শীতের সবজি একটু ভালো করে ভেজে নিতে হয়, নাহলে একটা আলসানি গন্ধ থাকে। এবার ভাজার পর দিয়ে দিচ্ছি একটা সাইড করে তেলেতে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আলু কুচানোটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আমি যেভাবে করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও নিশ্চয় করেছেন এইভাবেই। দেখুন টমেটো একটা চার ফালি কেটে দিয়ে দিলাম গোটাটা, আর আধখানা বেগুন লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন থেঁতলানো আর কাঁচা লঙ্কা কুচি, ধনে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ বড় চামচের লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে বন্ধুরা দেখুন যেগুলো টাটকা সবজি শিম পেঁয়াজ কলি থেকে ভালোভাবে জল বেরিয়ে আসবে। দেখুন দেখুন কি সুন্দর একটা ভাজা ভাজা হয়ে যাবে। আপনারা তো আর সেন্টটা পাবেন না, কিন্তু এত সুন্দর একটা ভাজা সেন্ট আসছিলো বন্ধুরা, আপনাদের কী বলবো। দেখুন এবার টমেটোটাও খুন্তির সাহায্যে আমি গলিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা যতটা ভাজা ভাজা কষানো হবে রান্নার টেস্টও ততটা বাড়ে। বন্ধুরা রান্না হচ্ছে খুব ধৈর্যের জিনিস, ধৈর্য আর ভালোবাসা মন দিয়ে করলে সেই রান্নার টেস্টই আলাদা হয়। দেখুন দিয়ে এবার হালকা কুসুম গরম জল ঢেলে দেব।
বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার জল কমে আসার পর যে চিংড়িগুলো ভাজা ছিল তার মধ্যে দিয়ে দিলাম দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা দিয়ে জলটা কমিয়ে এলেই নাবিয়ে নেব। বন্ধুরা বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখুন কতটা সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও সুস্বাদু হয়েছিল। গরম গরম ভাতে আর ডালও লাগবে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো।